এই যে আসলাম এখানে নাম্বারে।
চালু তো দিছি না।
বাইরে যা, বাইরে যা, ডাকবো ওখানে যা।
আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাইরা, আপনাদেরকে জানাচ্ছি bkm মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের bkm মিডিয়াতে আজকে দুর্দান্ত সব প্লেয়ার, বাংলাদেশের সেরা প্লেয়ারদের সেরা প্লেয়ার, নিখুঁত টোকার অধিকারী মামুন ভাই আছেন, দুর্দান্ত খেলে থাকেন, যিনি আমাদের bkm media বহুত চ্যাম্পিয়ন মেরেছেন, সে আমাদের এই জসিম ভাই। যাই হোক, আজকে আমাদের bkm মিডিয়াতে যে একটি বিশাল টুর্নামেন্ট আয়োজন করে দিয়েছেন সে হচ্ছে আমাদের আদিক ভাই, মিরপুর 2 নম্বরে যার অবস্থান, তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের bkm মিডিয়াতে এত সুন্দর খেলাটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য, আমাদেরকে স্পন্সর করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদেরকে, কারণ আপনারা আজকে পাশে আছেন বিদায় এই সুন্দর সুন্দর খেলার আয়োজন আমরা করতে পারি। আপনারা যদি না দেখতেন, যদি স্পন্সর না করতেন, হয়তো এত দূর আসা সম্ভব ছিল না। যাই হোক, আজকেও আপনাদের অনুরোধে, আপনাদের রিকোয়েস্টে বাংলাদেশের শেষ সীমান্তে বলা চলে সে কুষ্টিয়া থেকে আমাদের দুর্দান্ত এক প্লেয়ার, যিনি BM মিডিয়ার কর্ণধার, খেলেও থাকেন সুন্দর, সে আমাদের আরিফ ভাই এবং আরিফ ব্যাপারী নামে পরিচিত, তাকে নিয়ে এসেছি। আমি অনুরোধ করছি আমাদের bkm মিডিয়াতে আরিফ ব্যাপারীকে আসার জন্য। আজকে তার সাথে যিনি লড়ে যাবেন তিনিও কম নয়, তিনিও কিছুদিন আগে bkm মিডিয়াতে এক প্রতিযোগিতায় তিনি মামুন ভাইকে হারিয়ে যিনি সেমিফাইনালে উঠেছিলেন, সে আমাদের bkm মিডিয়ার একসময় টপ প্লেয়ার হবেন এবং bkm মিডিয়ার দুর্দান্ত এক প্লেয়ার হবেন, সে আমাদের ছোট ভাই আলী ভাই। আলী ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, একটু পরে ফোন দাও, পরে ফোন দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সে কুষ্টিয়া থেকে আগত আমাদের আরিফ ভাই এবং আমাদের মিরপুরের টপ প্লেয়ার আলী ভাই, দুইজনের চমৎকার খেলা হবে, আপনারা অবশ্যই উপভোগ করবেন। যদি আপনাদের খেলা ভালো লাগে, যদি কিছুটা হলেও আনন্দিত হন, উপভোগ করেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, স্পন্সর করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমাদের মাঝে যে ভাইটি আমাদেরকে ভালোবেসে আমার জন্য আজকে একটি উপহার দিয়েছেন, উপহারটি যদিও মূল্য যতই হোক, এই ঘড়িটি আমার ভাই নিয়ে এসেছেন, তার জন্য দোয়া এবং ভালোবাসা। তিনি আরও একটি উপহার আমাকে কালকে দিবেন। যাই হোক, সেটি বড় কথা নয়, আসলে ভালোবাসাটাই বড় কথা। আমি তাকে, যেহেতু তার আজকে তার সৌজন্যে আমাদের এই খেলা, তাকে আমি দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের আতিক ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ baizeed ভাইকে আমাকে এখানে একটু সুযোগ করে দেওয়ার জন্য।
আর বর্তমান যে টুর্নামেন্টটা চলছে সেটা আমার কোম্পানির পক্ষ থেকেই চলছে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SLBD। আপনারা দেখতে পাচ্ছেন SLBD পাইকারি অনলাইন শপের পক্ষ থেকেই আজকের এই টুর্নামেন্ট। তো দুইজন অত্যন্ত চমৎকার খেলোয়াড় নিয়ে আমরা হাজির হয়েছি। কুষ্টিয়া থেকে এসেছেন আরিফ ভাই এবং মিরপুরের আমাদের আলী ভাই। দুইজনে অত্যন্ত ভাইরাল খেলোয়াড়। দুইজনের জন্যই শুভকামনা, bkm মিডিয়ার জন্য শুভকামনা। আমার বিজনেসের ধরন হচ্ছে যারা অনলাইন বিজনেস করেন, সারা বাংলাদেশে যারা অনলাইন ব্যবসা করেন, আমি তাদের কাছে শুধু পাইকারি অনলাইন প্রোডাক্টগুলো সেল করি। 1000-এর উপরে আমার আইটেম আছে। মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে। যেখান থেকে আপনারা চান আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন এবং অনলাইনে বিজনেস করতে পারেন। এছাড়া ওয়েবসাইট, ফেসবুক পেজ তৈরি করা থেকে শুরু করে এভরিথিং সাপোর্ট আমরা দিয়ে দিব আপনাদেরকে।
দিয়ে দেবো, পেজে দিয়ে দেবো, পেজ হালকা দিয়ে দেবো, সমস্যা নেই।
তো কথা না বাড়াই আমরা খেলায় চলে যাই। ধন্যবাদ bkm মিডিয়াকে। আমি আশা করব bkm media একদিন বাংলাদেশের সর্বোচ্চ স্থানে পৌঁছাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আতিক ভাই, অত্যন্ত সুন্দর করে তিনিও কথা বলেন। যাই হোক, আমি খুশি তার প্রতি। আসলে সম্পর্কটাই বড় কথা। আজকে খেলাধুলার মাধ্যমে তার মতন একটা ভাই পেয়েছি। আমি টস হবে, টসটি আমি আমার ভাইকেই অনুরোধ করছি, যাকে খুশি টসটি দেন। আমরা খেলাতে কোনো কথা বলবো না, আমরা শুধু খেলাটি উপভোগ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। অর্জুন ভাই, হ্যাঁ, কাগজটা আর কলমটা দেন।
দূর থেকে আগত আমি আরিফ ভাইকে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। অর্জুন ভাই একটু দেখবেন না, একটু কাজ আছে বাইরে, একটা বোর্ড একটু দাঁড়াবেন।
মাত্র
ভাই আরিফ ভাই পেয়েছে টসে, আমাদের আরিফ ভাই বিজয় হয়েছেন। আমি শুনবে যান না, লস দিয়ে না, হ্যাঁ লটারি দিয়ে দিব, যান না। সুন্দর দুর্দান্ত খেলে আমাদের আরিফ ভাই 8টি পয়েন্ট নিয়ে নিলেন প্রথম স্ট্রাইকে, প্রথম হিটে। দ্বিতীয় হিট আমাদের আলী ভাই। চমৎকার একটি টার্ন মেরেছেন আমাদের আরিফ ভাই। তিনি অনেক বড় মাপের প্লেয়ার, যে কোনো সময় যে কোনো বোর্ডকে তিনি ফিনিশ করে দেন। দেখা যাক কি হয়।
তিনি এত দূর থেকে এসেছেন আমাকে ভালোবেসে, আমাদের মিডিয়াকে ভালোবেসে। তিনি যে কোনো জায়গায় চ্যাম্পিয়ন মারার মতো ক্ষমতা তার আছে। দেখা যাক আজকে আমাদের এই আতিক ভাই টুর্নামেন্টে তিনি কি একটি চ্যাম্পিয়ন মারতে পারবেন, সেটি আমরা দেখব। আজকে যদি আলী ভাইকে তিনি হারাতে পারেন তাহলে সেমিফাইনালে চলে যাবেন। আর এদিকে আলী ভাই অনেক বড় মাপের প্লেয়ার, কাউকে ছেড়ে কথা বলবেন না। সুন্দর টোকা দিচ্ছেন আমাদের আরিফ ভাই, দেখা যাক কি হয়। চমৎকার শট, আর একটি মাত্র গুটি যদি চলে যায় তাহলে আলী ভাইয়ের স্টেকে 14টি পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক কি হয়। চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা আরিফ ব্যাপারীর কাছে, 14টি পয়েন্ট পেয়ে গেলেন আরিফ ভাই। আরিফ ভাই পৌঁছে গেলেন 22 পয়েন্টে। এখনো ফুরিয়ে যায়নি আলী ভাই, দেখা যাক, কিছুই হয়নি। খেলা তিনটি গেমে নির্ধারণ হবে। প্রথম গেম হচ্ছে আরো একটা
এই যে দাদা।
মন্ডলী, দুর্দান্ত খেললেন আমাদের পিএম মিডিয়ার কর্ণধার আরিফ ব্যাপারী। আমরা কিছুদিন পর তার মিডিয়াতে bkm মিডিয়ার দুর্দান্ত খেলার জসিম ভাই এবং আমি নিজে যাব, আপনারা সেই মিডিয়াতে আমাদের খেলা দেখতে পাবেন। দেখে নিচ্ছেন আরিফ ভাই কি করা যায়। চমৎকার একটি শট মেরেছিলেন কচি ভাইয়ের স্টাইলের মাইটি মনে হয়, কিন্তু ওই রকমটা হয় না।
হ্যাঁ, আসছে।
যাই হোক, চেষ্টা করেছিলেন। আলিফের হাতে স্ট্রাইক। আলিফ ভাই অবশ্যই এরকম এক বোর্ড ফিনিশিং দেওয়ার ক্ষমতা তার আছে।
যা না ফাঁকা না।
চমৎকার মেরেছিলেন আলী ভাই, রেডটিকে উঠানোর চেষ্টা ছিল, উঠিয়েছিলেন কিন্তু গুটি না যাওয়ার কারণে স্ট্রাইক চলে গেল আরিফ ব্যাপারীর হাতে। কুষ্টিয়া থেকে আগত, দেখা যাক তিনি কি করতে পারেন। রেডটিকে কভার করে ফেললেন। চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা আরিফ ব্যাপারীর কাছ থেকে। কয়েকটি গুটি ফেলে দিলেন। সত্যি দুর্দান্ত খেলছেন আমাদের আরিফ ভাই, দেখা যাক কি হয়। চমৎকার মেরেছিলেন, একটি মাত্র গুটি যদি চলে যায় গেম হয়ে যাবে। এবং সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, কাছে স্ট্রাইক চলে গেল। দেখা যাক আলী ভাই কি করতে পারেন। চমৎকার চমৎকার খেলছেন আলী ভাইয়ের মন মতন আজকে খেলা হচ্ছে না, দেখা যাক তিনি অবশ্যই ফিরে আসবেন। যাই হোক, একটি পর্বে 6টি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের আরিফ ব্যাপারী, 28 পয়েন্ট। আমাদের আলী ভাইও কম না, যে কোনো সময় যে কোনো গেম ঘুরিয়ে দিতে পারেন, কারণ তিনি মামুন ভাইকে, জসিম ভাইকে, সবাইকে তিনি হারিয়েছেন। দেখা যাক আজকে কি করতে পারেন। হ্যাঁ, একটা হারাইছেন, কামাই করে
খাইলাম আর কামাই রুজি কইরা নিজে আলাদা করে জমাই।
উপরে জসিম ভাই আমাদের ভিডিও হচ্ছে, আপনি খুব টেনশনে আছেন আপনার ভাই ব্রাদারকে নিয়ে, ইনশাল্লাহ আপনার চুপ থাকলে আমাদের একটু সুবিধা হয়। যাই হোক, আমাদের আলী ভাইয়ের স্ট্রাইক। আলী ভাই সত্যি আজকে ব্যাড লাক বলবো আমরা, কারণ সুন্দর একটি হিট করেছিলেন আলী ভাই, কিন্তু স্ট্রাইক বেশি স্লিপ হওয়ার কারণে স্ট্রাইক আগে চলে গেছে, যার কারণে মিস। দুর্দান্ত খেলছেন আজকে আরিফ ব্যাপারী, তিনি সবসময় দুর্দান্ত খেলে থাকেন। সুন্দর মেরেছিলেন, কিন্তু জাম হওয়ার কারণে চলে গেল আলী ভাইয়ের হাতে। ওই ভাই ভিডিও কি হইতেছে না? ভিডিও হইতেছে না?
লাল ডাল দিছে।
ওই তারপর আমরা সব চমৎকার চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা আলী ভাইয়ের কাছ থেকে, কারণ তিনি এরকম শট খেলে থাকেন। মেরেছিলেন আলী ভাই চমৎকার, কিন্তু হলো না। দুর্দান্ত খেলছেন আরিফ ব্যাপারী, মন খুলে খেলছেন, কারণ তার 28 পয়েন্ট হয়ে গেছে। অসাধারণ খেলছেন, তো ফেলে দিলেন, খুব সহজ একটি কভার করে ফেললেন। দেখা যাক তিনি কি করতে পারেন, আমরা দেখব। অসম্ভব সুন্দর একটি টোকা দিয়েছেন, সত্যি দেখার মতো। আর একটি চমৎকার টোকা দেখতে পেলাম আমরা আরিফ ব্যাপারীর কাছ থেকে। চমৎকার একটি গুটি আমাদের আরিফ ব্যাপারী, সত্যি চমৎকার অসম্ভব গুটি তিনি পকেটে ফেলে দিলেন।
আর একটি মাত্র গুটি, দেখা যাক আরিফ ভাইয়ের হাতে স্ট্রাইক, অসম্ভব কিছু নেই। এবং মিস, আলী ভাইয়ের হাতে স্ট্রাইক। সুন্দর খেললেন, সুন্দর টোকা। অবশেষে আলী ভাই একটি পয়েন্ট পেয়ে গেলেন, পয়েন্ট চলে গেল 1/28। আগে একটি ভালো জায়গায় আছেন, প্রথম গেমের ধার প্রান্তে পৌঁছে আছেন।
আরিফ ভাই কয়টা মারছে?
আমাদের আলী ভাইও কম না, যে কোনো মুহূর্তে যে কোনো গেমকে আলী ভাই ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, আমরা সেটি আশা করি।
ব্যাপার না আলী ভাই খেলেন।
ঠিক আছে, আমরা সামনে কথা না বলি। চমৎকার হিট, আরিফ ব্যাপারী চমৎকার হিট করলেন, খুব সুন্দর টোকা দিয়ে থাকেন।
দুর্দান্ত একটি টোকা মেরেছিলেন আমাদের আরিফ ব্যাপারী। দেখা যাক তিনি বোর্ডটিকে ফিনিশ করতে পারেন কিনা, তাহলে গেম হয়ে যাবে। সুন্দর চমৎকার শট,
16 হয়ে গেছে। Good shot.
Game হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ একটি মাত্র গুটি যদি চলে যায় তবে প্রথম গেমটি আজকে বিজয়ী হয়ে যাবেন আমাদের আরিফ ব্যাপারী, এবং তাই হলো। যাই হোক, সুন্দর একটি গেম আমাদের আরিফ ভাই দেখিয়েছেন, আলী ভাইও সুন্দর খেলা দেখিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পরবর্তী গেমটির জন্য অপেক্ষা করব এবং শেয়ার করব, সাবস্ক্রাইব করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
কোটি দোস্ত আপনি।